Hello friends, good evening and welcome back to my channel Mili'r cook house with vlog. তো আজকে আমি আরেকটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি কিন্তু প্রত্যেকেই খেয়েছো আর প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। তো আজকে আমি তোমাদের করে দেখাচ্ছি aloor paratha. খুব সহজভাবে আর সুন্দরভাবে aloor paratha আজকে আমি শেয়ার করব। এর আগে আমার aloor paratha রেসিপি শেয়ার করা আছে, তো আজকে আমি একটু অন্যরকমভাবে করব আর তোমাদের একদম এ টু জেড সব কিছু শেয়ার করব। প্রথমে আমি আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, একটা সিটি দিয়ে নামিয়ে নেব। আর এখানে একটা পেঁয়াজ নিয়ে খুব ভালো করে মিহি করে গ্রেট করে নিচ্ছি। এই দেখো, গ্রেট বলবো না, একদম পেস্ট করে করার মতো করেছি ঠিক এভাবে। আর এখানে রসুন নিয়েছি, রসুন টুকরো করে কেটে নিয়ে এই যে এখানে হামানদিস্তাতে পেস্ট করে নিলাম। আর এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে জলটা ছেঁকে ঠান্ডা করে তারপর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু এ টু জেড সব কিছু শেয়ার করছি। যারা নতুন aloor paratha বানানো শিখছো তাদের কাছে কিন্তু ভীষণ উপকারে লাগবে এই রেসিপিটা।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
আমি সব কিছু শেয়ার করেছি। এই দেখো, এবার ম্যাশ করে নিচ্ছি, ভালো করে ম্যাশ করে নেব, মানে গোটা গোটা যেন কোনোভাবেই না থাকে। তাহলে কিন্তু পুরটা ভরার পর মানে যখন পরোটাটা বানাবো তখন কিন্তু অসুবিধা হবে। আর এখানে দেখো এই যে রসুন, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচোনো নিয়েছি। আর এদিকে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম, পুরটা রেডি করে নেব।
ভরে থাকুক আমার মুঠো দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার মতো হলো কাজের হিসেব সারা।
কড়া গরম হয়ে যাওয়ার পর কিন্তু আমি তেল দিয়েছি। এবার দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা। দেখতেই পেলে আমি কি করে এগুলো করেছি। কাঁচা লঙ্কা কুচোনো দিলাম, কালো জিরে দিলাম, মৌরি দিলাম আর দিলাম হিং। এবার সব কিছু একসঙ্গে ভেজে নেব, মানে ফোড়নটা অল্প ভেজে নেব। এবার ম্যাশ করে রাখা আলু দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটা কিন্তু আলুর চোখাও বলতে পারো, মানে এটা গরম ভাতে এই আলু মাখাটা খেলে কিন্তু দারুণ লাগবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য চিনি।
আর এটা কিন্তু রোস্টেড মশলা দিয়েছি আমি, আর দিয়ে দিলাম ধনেপাতা কুচোনো। মানে সব মশলা, মানে যেমন জিরে, কালো জিরে, মৌরি, সামান্য মেথি, সব একসঙ্গে শুকনো কড়াতে ভেজে গুঁড়ো করে নাও। আমি এটা সবসময় করে রাখি। দেখো এবার সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। কড়া থেকে তুলেও নিয়েছি, একটু লেগে গেছিলো, তুলে নিলেই হয়ে যাবে। তাহলে পোরটা রেডি হয়ে গেল। ঠিক এভাবে এই পোরটা কিন্তু গরম ভাতেও খেতে পারো, খুব ভালো লাগবে খেতে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা।
ঠিক এই দেখো এভাবে। এদিকে আমি আটা মেখে নেব। আটা আর ময়দা আমি মিশিয়ে নেব। দেখো এখানে আটা ঢেলে নিয়েছি, আর এই যে ময়দাও নিয়ে নিচ্ছি। নিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। দুটো একসঙ্গে দিয়ে করলে কিন্তু পরোটা খুব ভালো হয়।
এত
সামান্য নুন দিয়েছি, আর এই যে সাদা তেল দিয়ে ভালো করে প্রথমে মাখিয়ে নেব,
সবই বৃথা আমায় ছাড়া।
ময়মটা করে নেব। এই দেখো যখন হাতের মুঠোতে দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়মটা খুব ভালো
ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা।
দেওয়া হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে ডো তৈরি করে নেব।
এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা সারা।
এই দেখো, আর আমি ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, এখানেও কিছুটা দিয়ে দেব। আর তোমরা কিন্তু একটু প্রথমে দিলে ভালো করবে, যখন ময়মটা দেব তখনই ধনে পাতাটাও দিয়ে নিও, তাহলে ভালো হবে। আমার একটু ভুল হয়ে গেছে, সরি। তাহলে কি ভেতরে ভালো করে ঢুকবে ধনে পাতাটা। তো আমি দিয়ে দিয়েছি পরে। এবার অল্প তেল দিয়ে সামান্য তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। একটু ঢাকা থাক। আমি এদিকে পুরের জন্য ছোট ছোট বলের আকারে, মানে যতটা পরিমাণে পুরটা দেব ভরবো আর কি, ঠিক সেইভাবে আমি একটু বড় করেই করেছি, বলের মতো করে নিচ্ছি। ঠিক এভাবে দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। এই দেখো বলগুলো রেডি হয়ে গেল। আর এদিকে তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আর একটু মথে নিচ্ছি, মানে মাখিয়ে নিলাম।
হাফ করে নিয়েছি, যেহেতু ডোটা একটু বড় হয়েছে, আর লেচিগুলো কিন্তু একটু বড় বড় হবে। ভিডিওটা খুব বড় হচ্ছিল বলে আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। এই দেখো ঠিক এভাবে। আর শুকনো ময়দা একটু ছড়িয়ে তারপরে এই দেখো বাটির মতো করে পুরটা ভরে নেব। আর এভাবে ধনে পাতা দিয়ে পরোটা খেলে কিন্তু, aloor paratha খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। এই দেখো কতটা ইজিভাবে আমি দেখাচ্ছি, ঠিক এভাবে। আর এই পরোটা কিন্তু আচার দিয়ে খেতে পারো, এমনিও খাওয়া যেতে পারে, কিছুই লাগবে না এর সাথে, এত টেস্ট হয়। আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো চেপে চেপে বাটির আকারে করে নিতে হবে। তারপর এই যে আলুর পুরটা ভরে নেবে এভাবে, ভরে নিয়ে দুহাত দিয়ে চেপে এই যে লাগিয়ে নিয়ে, তাহলে আর বেরোবে না। এবার বুড়ো আঙুল দিয়ে একটু চাপ দিলেই হয়ে গেল। সবগুলো কিন্তু আমি একইভাবে বানিয়ে নেব, আর সব কিন্তু দেখাচ্ছি না, তাহলে তো ভিডিও বিশাল বড় হয়ে যাবে। তো আমি একটা দুটো তোমাদের দেখাচ্ছি। এবার পরোটা বেলে নিচ্ছি। এই পরোটা কিন্তু তিন কোনা করেও করতে পারো। এই দেখো এটা হয়ে গেছে, আর বড় করব না, ঠিক এরকম হবে। এবার ভেজে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি, বসিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম। একটা সাইড একটু পরেই উল্টে দিতে হবে, আর এই সাইডটা একটু বেশিক্ষণ ধরে ভাজলেই হয়ে যাবে। উল্টে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি কিন্তু আগে তেল দেইনি। এই দেখো অল্প সাদা তেল দিয়ে দিলাম।
যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা,
এই দেখো ফুলে যাচ্ছে, ফুলছে কি সুন্দর পরোটা। আমার কিন্তু প্রত্যেকটা পরোটা একইভাবে ফুলেছে।
বৃথা আমায়
এদিকে তেল দেওয়া হয়নি, এদিকেও সামান্য তেল দিয়ে দিলাম।
ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার
দেখতেই পাচ্ছ।
হলো
তো যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত subscribe করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আরেকটা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু ভেজে নেব শুকনো করে, তারপর তেল দেব।
আয় রে ছুটে আয় রে,
এ দেখো ফুলে উঠছে,
হেথা নাই কো মৃত্যু
পুরোটাই কিন্তু ফুলে উঠেছে। এবার তেল দিয়ে দেব। এ দেখো,
হেথা নাই কো
তোমরা কিন্তু বাড়িতে ঠিক এভাবে ট্রাই করবে, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো aloor paratha. এই দেখো একইভাবে সবগুলো ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে আমি সাজিয়ে তোমাদের দেখাবো। অনেকগুলো পরোটাই করেছি আজকে আমি। তাহলে খুব সহজেই তৈরি হয়ে গেল aloor paratha. ধনেপাতা দিয়ে অনেক কিছু দিয়েই করেছি। এই দেখো, এবার একটু পেঁয়াজ আর ধনেপাতা আর একটু বাটার দিয়ে সার্ভ করে নেব। তাহলে কেমন লাগলো ধনেপাতা আর aloor paratha তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। কমপ্লিট aloor paratha.
দেখো আকাশ তারায় ভরা,
তাহলে আজকে আর নয়, বাবাই।